আলিজা আপুকে ছাড়া আজকে ইশালকে নিয়ে আমরা আসছি।
এই নাদিস আন্টির সাথে দেখা করতে আসছে আমার মেয়ে।
নাদিস আন্টি কোথায়?
নাদিস আন্টি পাইছে না? হুম, এগুলো বিচার হবে।
ইশাল বাজার করতে চলে আসছে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? লাস্ট ভিডিও দেখে অনেকেই বুঝতে পারছেন আমরা ব্র্যাডফোর্ডে আসছিলাম। তো ব্র্যাডফোর্ড থেকে এখন যাচ্ছি বাসায়। তো বাসায় যাওয়ার পথে দেখাচ্ছিল যে আমরা চার ঘন্টার মধ্যে পৌঁছাতে পারবো। তো আমি তো অনেক খুশি, কারণ আজকে লাকি আপুনিরাও ওয়াকিং চলে যাবে, ওরা বেড়াইতে আসছিল লন্ডনে, তো আপুনিদের সাথে দেখা হবে। যদিও গতকালকে দেখা হয়েছে, সারা রাত আমরা গল্প করেছি, আড্ডা দিয়েছি, কিন্তু ওরা তো চলে যাবে ওয়াকিংয়ে। তো আমি ভেবেছিলাম যে যাওয়ার আগে একটু দেখা হবে, তো দেখা হয়ে যেত, কারণ আমরা অনেক আর্লি রওনা করছি ওইখান থেকে যেন আপনাদের সাথে দেখা হইতে পারে। কিন্তু আমাদের লাক খারাপ, রাস্তায় আসলে ওয়েদার এত খারাপ ছিল, যার জন্য রাস্তায় কয়েকটা অ্যাক্সিডেন্টও হয়েছে, আর এটার জন্যই মূলত ট্রাফিক ছিল রাস্তায় অনেক বেশি। আমাদের প্রায় দেড় ঘন্টা একটা জায়গায় মানে আটকায় থাকতে হয়েছে। যাই হোক, নুহাশ জার্নি টাইমের শুরু মানে আমরা করে দিচ্ছি অলরেডি দুই ঘন্টার মতো জার্নি করে ফেলছি। তো করার পর নুহাশের কফি খাইতে ইচ্ছে করতেছিল, কারণ ওয়েদারটা খুবই খারাপ ছিল আর গলা বসে গেছে, স্টিল আমার গলা অনেক বসা, জ্বর ঠান্ডা। তো নুহাশ বলতেছে চলো আমরা কফি খাই, তো যেই ভাবা সেই কাজ। তো কফি নিলাম, তারপর এখন রওনা করলাম বাসার উদ্দেশ্যে। জানি না আর কতক্ষণ সময় লাগবে, তারপরও দেখা গেছে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পৌঁছাতে পারছি, আল্লাহর কাছে শুক্রিয়া। কারণ আজকে রাস্তায় আসলেই মানে এই বৃষ্টিও হইলে রাস্তাগুলো অনেক স্লিপারি হয়ে যায়, তখন অনেক প্রবলেম হয়। এই যে রাস্তায় ট্রাফিক, এই জায়গাটাতে আমরা প্রায় এক দেড় ঘন্টার উপরে আটকায় ছিলাম। তারপরে বাসায় আসতে আসতে মোটামুটি অনেক লেট হয়ে গেছে।
আমরা আসছি ফুলকিয়াপুর বাসায়, আর ভাবি ননদরা মিলে তো ভালোই রান্না বান্না করছে। রোস্ট দেখি কি কি রান্না করছে। ওয়াও, মাশাআল্লাহ।
আজকে রোস্টটা দেখ মনে হচ্ছে মজা হবে না?
হ্যাঁ, জিসাপুর রোস্ট অনেক মজা। তারপর ইলিশ,
না, আজকে একটা লুকস লাইক দেশি ফুড হবে রোস্টের মতো না?
দেশি ফুটাবের রোস্ট নয় খুব পছন্দ করে। তারপর ইলিশ, তার আরেকটা লাইট আছে, ওটা দিই তাহলে আরো ভালো দেখা যাবে।
হুম।
না, এটা দিতেছি। তারপর বিফ কারিও আছে।
এটা কি ইলিশ মাছ না?
হ্যাঁ, তারপর বিফ কারি রান্না করছে, এগুলো গরম দিতে হবে।
জুথিকে পিক আপ করতে আসছি জুথির বাসায়। রাস্তার পাশেই তার বড় গার্ডেন, লাউ ধরে আছে, ছোট ছোট লাউ, শিম, যে অনেক শিম। ভাবতেছি নিয়ে যাবো, তাহলে শুটকি দিয়ে রান্না করতে পারবো।
কি অবস্থা? আরে শিমগুলা বড় হয়েছে, তোমার বাসাতে নিয়ে লাগে বলছিলাম।
হ্যাঁ, আমাদের বাসায় নিয়ে যাবো।
অনেকগুলা শিম ধরছে, তারপরে লাউ আছে।
লাউ দেখলাম তো, এটা করলা?
হ্যাঁ করলা, কিন্তু করলা গাছে করলা ধরে না। আর এই শিম গাছ নিজে নিজে হয়েছে এটা।
মনে হয় বিচি পড়ছিল।
হুম, আরে শসা।
আসো সেলফি তুলে যাও ওইখানে।
আমি ভিতরে বসবো, তুমি সামনে বসে যাও। ওকে পড়ে আসছে। আরে বেবুর মেয়ে নাই।
না, আমি ড্রেস পরছি পর উমা গো, আমার খুলে আসার লাগি, খুলে আসার জন্য পাগল হয়ে গেছে।
ইশাল পাখির মিষ্টি নিয়ে যাচ্ছি নাদিস হেয়ার বিউটি স্যালনে সব খালামণিদের জন্য। এখানের মিষ্টি খুবই মজা, আমরা সবসময় যেখানে যাই মানে এখানের মিষ্টিটাই নিয়ে যাই এবং যারা যারা খেয়েছে সবাই এটার খুবই প্রশংসা করেছে। এটা কিন্তু পার্কিং রোডেই তাজমহল, আপনারা আসতে পারেন। এত মজার মিষ্টি, মানে একবার ট্রাই করলে সবাই খুবই পছন্দ করবেন। এটা হচ্ছে মানে সব বাংলাদেশি স্টাইলের মিষ্টি আর কি। দেখা যায় এখানে সচরাচর ইন্ডিয়ান স্টাইলটা আমরা ওইরকম পছন্দ করি না, মানে বাংলাদেশের যেটা প্রপার মিষ্টি ওইটাই বেশি খেতে পছন্দ করি। তো আজকে খুকিয়াপুকে নিয়ে নাদিস হেয়ার বিউটি স্যালনে যাবো। প্রায় তিন মাস খুকিয়াপুরা যায় না, কারণ হচ্ছে আপু যেহেতু ইউএসএ ছিল, বেবি হয়েছে, আসলে একটা নতুন মায়ের অনেক চেঞ্জেস চলে আসে। তো একটা নতুন বেবির যত্ন নিতে নিতে মা আসলে নিজের যত্ন নিতে ভুলেই যায়। এটা প্রত্যেকটা মার ক্ষেত্রেই হয় আর এটা খুবই স্বাভাবিক। আর যেহেতু খুকিয়াপুর আরও দুইটা বেবি আছে, তো সব কিছু তো একাই লুক আফটার করতে হয়। আমরাও ট্রাই করি ওকে যতটা সম্ভব হেল্প করার, কারণ একটা মায়ের কিন্তু অনেক ধরনের মানে নিজেকেও সময় দিতে হয়, প্লাস বাচ্চাদের মানে সব কিছু মিলাই। তো তারপর আলহামদুলিল্লাহ আমরা সব ভাই বোন কাছাকাছি আছি, সবাই সবার প্রতি অনেক হেল্পফুল। তো আজকে খুকিয়াপুকে নিয়ে আসছি, বলছি যে আজকে ইশাল পুরো আমার দায়িত্বে, তোমার যা ইচ্ছা যেভাবে ইচ্ছা তুমি রিল্যাক্স করো, কারণ ওর মোটামুটি একটু কমপ্লিকেশন ছিল, তো মোটামুটি অনেক সিক হয়ে গেছে, তার জন্য ওর আজকে হচ্ছে হেয়ারের একটা ট্রিটমেন্ট নিবে। আর আমি লোকেশনটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপটন পার্ক স্টেশন থেকে কিন্তু খুবই কাছে, আর কুইন্স মার্কেটের অপোজিটে নাদিস হেয়ার বিউটি স্যালন। আর এটার লোকেশনটা আমার কাছে সবচেয়ে বেশি ইজি লাগে, আপনারা আসার আগে অ্যাপয়েন্টমেন্ট বুক করেও আসতে পারবেন। তো যাদের রিসেন্টলি বেবি হয়েছে বা আপনাদের নিজেদেরকে সেলফ কেয়ারটা করতে চান, আপনারা কিন্তু চলে আসতে পারেন।
খুকি আপু আজকে হচ্ছে হট ওয়েল মাসাজ নিবে, আর হেয়ারে যেহেতু কালার করা, কালার এখন করবে না, জাস্ট একটা প্রোটিন ট্রিটমেন্ট নিবে, সেটার মাধ্যমে চুলগুলো আরও বেশি স্মুথ হয় আর চুলটা আরও সিল্কি হবে আর কি। তো আপু খুব এনজয় করতেছে আপুর টাইমটা, আসলেই দরকার প্রত্যেকটা মেয়ের নিজের মানে কেয়ার করাটা দরকার। অনেকেই জানতে চান আমরা কি ফেসিয়াল নেই। আমি সচরাচর হোয়াইটেনিং ফেসিয়ালটা নেই, যেহেতু আমার কোনো অ্যালার্জিক প্রবলেম নাই, খুকি আপুরও প্রবলেম নাই, কিন্তু সে আজকে নিতে পারে নাই যেহেতু তার শরীর এখনও অনেক নরম, প্লাস হচ্ছে ও এখনও ওইরকম স্টেবল না, তো তার জন্য ওকে মেগা ফেসিয়ালটা দেওয়া হয়েছে, কারণ ও এখনও মানে ওই ধরনের ব্লিচ বা ওই টাইপের জিনিসগুলো একটু অ্যাভয়েড করতেছে। শরীর ওইরকম এখনও সুস্থ না, সবাই দোয়া রাখবেন। আর চুলগুলো অনেক রাফ হয়ে গেছে, প্লাস চুলের গোড়ায় গোড়ায় তার ব্যথা, যেহেতু তার আসলেই মানে আরও প্রপার রেস্ট দরকার।
আলিজা আপুকে ছাড়া আজকে ইশালকে নিয়ে আমরা আসছি খালি। আলিজা যদি বুঝতো যে মাম্মি এত ঘোরাঘুরি করতেছে।
কোথায় আসছে আলিজে? ওকে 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 ওকে
খুকি আপুর চুলের ঘোড়া বেশি নরম হয়ে গেছে।
হুম,
হুম,
সারা শরীর ব্যথা।
ফারিয়ারে দিতে চাইতেছে এটা, বুঝছো, দেশের থেকে এসে, ঠিক আছে না?
ফারিয়ারটা অনেক সময় লাগবে, আপনার মতো অল্প টাইমে হবে না ওটা।
হ্যাঁ, না, ওর একদিন উইকেন্ডে এসে।
আপনি ফিরেন আগে দেশ থেকে।
আমাকে দিয়ে কাজ করাবেন না কেউ।
শিশু শ্রম। অনেক টায়ার্ড। তুমি টায়ার্ড হয়ে গেছো কেন?
মা সারাদিন বসে কাজ করায়।
হুম।
এই নাদিস আন্টির সাথে দেখা করতে আসছে আমার মেয়ে।
নাদিস আন্টি কোথায়?
নাদিস আন্টি পাইছে না? হুম, বলো বিচার হবে। সেলুনে নিয়ে আসলাম চুল টুল কাটাইতে, এসে দেখি সেলুনের মালিক নাই। হ্যাঁ, চুল কাটবে।
বিশাল বাজার করতে চলে আসছে। এদিকে এই সাইডে, এই রোডে, এই জায়গাটা পার হয়ে যায়, ওই জায়গাটা ময়লা। বিশালকে নেওয়ার জন্য নুহাস আসছে। কি খবর?
এই তো।
কাটতে পারে না ঘুমের জন্য, চুলটা কাটা কাটা হইলো না ছেলে, বলো আমি ঘুমে আর চুল কাটতে পারলাম না। তুমি সামনে বসে যাও গা, নুহাশ চিকেন চিপস নিয়ে আসুক, আমরা বসি।
আমরা টানসুস কুকি।
হ্যাঁ আমরা টোটের ভিতরে দিচ্ছি। আমরা চলে আসছি। আজকের ওয়েদারটা অনেক খারাপ, বাতাস। বাসায় এসে পড়ছি।
আমরা চলে আসছি কুকিয়াপুর বাসায় বেবিকে নিয়ে। আর আলিজে কিন্তু আজকে যায় নাই, আলিজে পাপার সাথেই ছিল। তো আসার পরেই আজকে এত বাতাস বাইরে, পরে গরম গরম চা খাচ্ছি সবাই মিলে।